আমার কাছে অনেকে জিজ্ঞেস করে কাজাখস্তানে বেতন কেমন, কাজাখস্তান থেকে কি ইউরোপে যাওয়া যায়, এ ব্যাপারে অনেকে আমার কাছে জিজ্ঞেস করে বিভিন্ন দেশ থেকে, মিডল ইস্ট থেকে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে, অনেক দেশ থেকে আমার কাছে এ ব্যাপারে জানতে চায়। তো কাজাখস্তানে বেতন 60 থেকে 80 হাজার, 90 হাজার, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা বেতন আছে। যদি কেউ কোনো কাজ না জানে, কোনো কাজের অভিজ্ঞতা না থাকে, তাহলে সে 80 হাজার, 90 হাজার, 70 হাজার এমন টাকা বেতন পাবে বিভিন্ন ফ্যাক্টরিতে, কনস্ট্রাকশন সাইডে। আর এদেশ থেকে কি ইউরোপে যাওয়া যায়? এদেশ থেকে বৈধ, মানে যদি বৈধ থাকে অথবা অবৈধ থাকে, বৈধভাবেই ইউরোপে যাওয়া যায়। এদেশ থেকে বৈধভাবেই ইউরোপে যাওয়া যায়। যদি বৈধ থাকে তাহলে ভিসা পাইতে সুবিধা হয়, আর যদি অবৈধ থাকে তাহলে ভিসা পাইতে একটু জটিলতা ভোগ করতে হয়, কিন্তু বৈধভাবে ইউরোপে যাওয়া যায়। প্রথমত ইউরোপের ছোট ছোট দেশে যাওয়া যায়, ওখান থেকে পরে গেম মেরে ইটালি, ফ্রান্সে চলে যা, এমন অনেক হয়েছে। গত বছর হয়েছে, এর আগের বছর হয়েছে, এবছরও যারা জমা দিচ্ছে তারা এমনই করবে। আর কাজাখস্তানে এমনিতেই অনেক শ্রমিকের প্রয়োজন, লক্ষ লক্ষ শ্রমিকের প্রয়োজন। যারা এখানে আছে তারাই জানে, বাংলাদেশের লোকদের এই ব্যাপারে কোনো ধারণা নেই যারা দেশে আছে। এদেশে যারা এখন আসতেছে ইনশাল্লাহ তাদের এক বছর পরেই আরও বেতন বাড়বে। এদেশে 2 মাস, 4 মাস, 6 মাস পরে বেতন বাড়া, কিন্তু অন্যান্য দেশে এমন না। এদেশে কত সময় এক মাস পরেই কাজ দেখার পরে বেতন বাড়ায় দেয় 10,000, 20,000 করে বাংলা টাকা। এদিক দিয়ে এ দেশটা ভালো আছে। আর এদেশে আসলে ইউরোপের মজা পাবেন। ইউরোপ যেতে পারলে ভালো, আবার ইউরোপ না গেলে এখানেও ইউরোপের মজা পাবেন।